নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান কিছু বাণী যা আজকে আমি আপনাদের সাথে বর্ণনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, ক্লেশ, অর্থ কষ্ট এবং বিপর্যয়ের মধ্যে দিয়ে কিন্তু মানুষের জীবন অতিবাহিত হতে হয়, তাই না? প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা লেগেই থাকে। এমতো অবস্থায় মানুষ তখন নিজেদেরকে একেবারে সম্পূর্ণরূপে অসহায় অনুভব করে, তাই না? মানুষের এমন পরিস্থিতি হয় তখন মানুষ নিজেকে খুবই একা এবং অসহায় অনুভব করে। ভগবান শ্রীহরি বলেছেন, এই সকল মানুষেরা জীবনে কিভাবে চলবে, কিভাবে সিদ্ধান্ত নেবে, সঠিক সিদ্ধান্ত কিন্তু নিয়ে উঠতে পারে না। ভগবান শ্রীহরির মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে শোনাতে চলেছি, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। ভগবান শ্রীহরি বলেছেন, মানুষ যখন দুঃখ কষ্টে বিপাকে থাকে, ভগবান শ্রীহরির মধুর বাণী শুনতে থাকলে মানুষের জীবন হয়ে উঠবে মধুময় এবং আনন্দময়। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং নিজেদের জীবন করে তুলুন মধুময়। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, ভগবান শ্রীহরি আমাদের বলেছেন যে মানুষ যখন জীবনে কোনো কিছু অর্জন করতে চায়, ধরুন জীবনে কখনো কোনো কিছু নিজের লক্ষ্য অর্জন করতে চায়, ঠিক আছে, তখন মানুষ নিজেকে কিন্তু একা অনুভব করে, তাই না? আপনারাও এটা অবশ্যই অনুভব করেছেন যে আপনি জীবনে যখন কোনো কিছু অর্জন করতে চাইছেন, আপনি যে লক্ষ্য অর্জনের পথটি বেছে নিয়েছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন সেখানে আপনি একা একা আপনি সেই রাস্তা দিয়ে হাঁটছেন এবং আপনার চারিপাশে প্রচুর বাধা বিঘ্ন এবং প্রতিদ্বন্দ্বী দেখতে পাচ্ছেন, যারা আপনার সাথেই আপনাকে তারা নানানভাবে হারাতে চাইছে। ভগবান শ্রীহরি বলেছেন, আপনি জীবনের লক্ষ্য অর্জনের পথে নিজেকে যখন একা অনুভব করবেন, আপনি কিন্তু কখনো হতাশ হয়ে যাবেন না। কারণ ভগবান শ্রীহরি বলেছেন, জীবনে কিছু অর্জন করতে চাইলে, জীবনে কিছু অর্জন করতে চাইলে একলা চলতে হয়। কারণ একলা পথে যারা চলে তাদের মনোবল দৃঢ় হয়।
কোনো রকম নেতিবাচক শক্তি, কোনো রকম নেতিবাচক শক্তি নেই, তাদেরকে নানানভাবে বাধা দেওয়ার সৃষ্টি করে। তাদের চারিপাশে এইটা বলতে পারে না যে তারা পারবে না বা তাদের দ্বারা এই কাজটি হবে না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যখন যখন নিজেকে একা অনুভব করবেন তখন কিন্তু আপনি কোনো রকমভাবে নিজেকে অসহায় বা দুর্বল ভাববেন না, কারণ ভগবান শ্রীহরি বলেছেন একলা চলাটা কিন্তু মনোবল সদা সর্বদা বৃদ্ধি করে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার একা থাকাটা কিন্তু আপনার মনোবল দৃঢ় করার একটি ক্ষমতা। ভগবান শ্রীহরি বলেছেন, জীবনে একলা চলে মানুষ জীবনে উন্নতি বা উন্নতির শিখরে কিন্তু পৌঁছাতে পারে। ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। জীবনে আপনাদের চলার পথ করুন মধুময়। ভগবান শ্রীহরির মধুর বাণী কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে কিন্তু ভুলবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন অবশ্যই কিন্তু মার্জনার চোখে দেখবেন। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের শোনাতে চলেছি। ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণীর মধ্যে অন্যতম একটি বাণী হচ্ছে গিয়ে ভগবান শ্রীহরি বলেছেন, মানুষের জীবনে কিভাবে শত্রু মানুষ উৎপন্ন হয়, কিভাবে মানুষ শত্রু হয়ে যায় বা শত্রু উৎপন্ন করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন শত্রু কখন তৈরি হয়। যেমন পৃথিবীতে আলো এবং অন্ধকারের স্থান রয়েছে, তেমনি পৃথিবীতে শত্রু এবং মিত্র দুইয়েরই স্থান রয়েছে। ভগবান শ্রীহরি বলেছেন যে শত্রু অর্থাৎ যখন মানুষের মধ্যে কামনার জন্ম নেয়, ঠিক আছে, কামনা অর্থাৎ মানুষের মধ্যে লোভের জন্ম নেয়। যখন মানুষের মধ্যে ভোগ করার মনোবাসনা তৈরি হয়, এবার ভোগ করার মনোবাসনার থেকে মানুষের মধ্যে কিন্তু জন্ম নেয় অহংকারে। ভগবান শ্রীহরি বলেছে মানুষের মধ্যে যখন লোভ ভোগ সম্পূর্ণরূপে যখন হিংসা যখন মানুষের মধ্যে যখন সৃষ্টি হয়, ঠিক আছে, মানুষ তখন বুঝে উঠতে পারে না তার তখন কি করা উচিত কি করা উচিত নয়। মানুষ তখন দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, ঠিক আছে। এমতো অবস্থায় মানুষ তখন কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেয়, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? এমতো অবস্থায় মানুষ কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, আর সেই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে মানুষ কিন্তু করে ফেলে অধর্ম, যা তার করা একেবারেই উচিত ছিল না।
ভগবান শ্রীহরি বলেছেন, সেই অধর্মের পথে মানুষ চলতে চলতে মানুষ কিন্তু অসৎ হয়ে যায়। অর্থাৎ মানুষ একটি ভুলকে ঢাকার জন্য মানুষ কিন্তু ভুলের পর ভুল করতেই থাকে, আর মানুষ কিন্তু অধর্মের পথে চলতে থাকে। ভগবান শ্রীহরি বলেছেন, এই পথে চলতে চলতে মানুষ তার নিজের অজ্ঞানতা অবস্থায় করে তোলে শত্রু, জীবনে উৎপন্ন করে শত্রু, যেই শত্রু তার বিনাশ কিন্তু করতে পারে। কখনো না কখনো সেই শত্রু তার জীবনে বিনাশও কিন্তু করতে পারে। সুতরাং মানুষ নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসে। প্রত্যেকটি মানুষকে এটা বোঝা উচিত, প্রত্যেকটি মানুষের এই জ্ঞানটি অবশ্যই জানা উচিত, মানুষ শত্রু মিত্র কিভাবে বিবেচনা করবে, মানুষ জীবনে শত্রু না মিত্র কি উৎপন্ন করছে তা অবশ্যই মানুষের চিন্তা ভাবনা করা উচিত। কারণ শত্রুতা কিন্তু কোনোদিনও কোনো সম্পর্কের বুনিয়াদ হতে পারে না। কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে আপনাকে কিন্তু মিত্রতার পথ অবলম্বন অবশ্যই করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী যা অত্যন্ত মধুময়। ভগবান শ্রীহরি বলেছেন, শত্রু মিত্র আপনার সম্পর্ক এবং আপনার কর্মের ওপরই কিন্তু নির্ধারণ হয়। সুতরাং আপনি কি কর্ম করছেন তা অবশ্যই আপনি বিবেচনা করে দেখুন। ভগবান শ্রীহরির মধুর বাণী যে অত্যন্ত সুন্দর এবং অতি মধুময়। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং ভগবান শ্রীহরির মধুর বাণীর পথে আপনারা অবশ্যই জীবন অতিবাহিত করতে থাকুন। দেখবেন আপনাদের জীবন মন হয়ে উঠবে মধুময়। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, মানুষের জীবনে যখন দুঃখ কষ্ট উৎপন্ন হয়, দুঃখ কষ্ট উৎপন্ন হয়, মানুষ কিন্তু তখন নিজেকে একেবারে হতাশা অনুভব করে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? এটা কিন্তু একেবারেই উচিত, কারণ পরিস্থিতি মানুষকে কিন্তু সেই রূপে করে দেয়। ভগবান শ্রীহরি বলেছেন, মানুষের জীবনে দুঃখ কষ্টের সময় মানুষ কিন্তু ভুলে যায় তা তখন কি করা উচিত, কি করা উচিত নয়।
তখন কিন্তু সে ধৈর্য হারিয়ে ফেলে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছে, মানুষ যখন জীবনে কিছু করতে চায় বা লক্ষ্য অর্জনের পথে যখন সেটা তার সম্পূর্ণ হচ্ছে না, তখন কিন্তু সে একেবারেই ধৈর্য হারিয়ে ফেলে। ভগবান শ্রীহরি বলেছেন যে ধৈর্য হারালে কোনোদিনই কোনো কিছু সম্ভব নয়। কারণ ধৈর্য হলো আপনার জীবনে, আপনার মনে এমন একটি শক্তি যা আপনাকে লক্ষ্যভেদের পথে ক্রমশ এগিয়ে নিয়ে যেতে পারে। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে আপনার চারিপাশে না, আপনার লক্ষ্য অর্জনের পথে আপনার নানান বাধা বিঘ্ন থাকছে, কিংবা আপনি দুঃখের সাগরে জর্জরিত হয়ে যাচ্ছেন। এমতো অবস্থায় আপনি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলবেন না। ভগবান শ্রীহরি বলেছেন যে যেমন দিনের পর রাত হয়, তেমনি প্রত্যেকটি রাতের শেষে কিন্তু দিন হয়। তাহলে আপনাকে অবশ্যই সেই দিনের জন্য অপেক্ষা করতে হবে এবং সেই দিনের সূর্যের আলোয় আপনি সূর্যের আলোয় নতুনভাবে আপনি বাঁচার জন্য ধৈর্য রাখুন। ভগবান শ্রীহরি বলেছেন, ধৈর্য যা অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে চলার পথে, আমাদের লক্ষ্য অর্জনের পথে যা আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ধৈর্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য হারালে জীবনে কখনোই আপনি সফলতার পথে কখনোই অগ্রসর হতে পারবেন না। ভগবান শ্রীহরির মধুর বাণী কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাতে কিন্তু কেউ ভুলবেন না। তাহলে ভগবান শ্রীহরি বলেছে, ধৈর্য আপনারা কখনোই কোনো রূপে বা কোনো কিছুর বিনিময়ে কিন্তু ধৈর্য হারাবেন না। জীবনের শেষ দিন অবধি আপনারা ধৈর্যকে অবলম্বন করে বাঁচুন এবং ভগবানকে স্মরণে রাখুন। দেখবেন সদা সর্বদা ভগবান যে পরমেশ্বর বা পরমাত্মা, সেইটাই কিন্তু আপনাকে সদা সর্বদা রক্ষা করবে। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের শোনাতে চলেছি। ভগবান শ্রীহরি বলেছেন, জীবনে মানুষের মধ্যে মানুষের প্রেমের ভাব জাগিয়ে তোলা উচিত। ভগবান বারংবার এই প্রেমের ব্যাখ্যা দিয়েছেন। ভগবান বারংবার বলেছেন, প্রত্যেকটি মানুষের হৃদয়ে প্রেমের ভাব গড়ে ওঠা উচিত। কারণ হিংসা, বিদ্বেষ কোলাহলের মাধ্যমে মানুষের জীবন কিন্তু হয়ে উঠতে পারে দুর্বিষহ বা মানুষের জীবন হয়ে উঠতে পারে ক্ষতিগ্রস্ত। ভগবান শ্রীহরি বলেছেন, ভগবান শ্রীহরি এর একটি উদাহরণ কী রূপে দিয়েছেন জানেন? ভগবান শ্রীহরি বলেছেন, আপনি ধরুন আপনি আপনার আঙিনায় অর্থাৎ আপনার উঠোনে যখন একটি গাছ বৃক্ষরোপণ করেছেন, একটি ফলের বৃক্ষ, এবার ওই ফলের বৃক্ষ যখন ক্রমশ ক্রমশ ধীরে ধীরে যখন বড় হচ্ছে এবং সেটি যখন আপনারই প্রতিবেশীর বাড়িতে সেটা চলে যাচ্ছে, ঠিক আছে, এবার প্রতিবেশীর বাড়িতেও কিন্তু সেই বৃক্ষে ফলন হচ্ছে এবং ফলও ধরছে। যখন সেই প্রতিবেশী ফলটি তুলে খাচ্ছে, তখন কিন্তু আপনি হিংসা বিদ্বেষ কিন্তু করছেন, তাই না? এর ফলে আপনার সাথে কিন্তু সেই প্রতিবেশীর এক সংঘাতপূর্ণ সম্পর্কের সৃষ্টি হচ্ছে। তার ফলে আপনার সেই সুন্দর গাছটি, যেটি আপনি খুবই পরম যত্নে লালন পালন করে বড় করে তুলেছেন, সেই গাছটিকে কিন্তু কেটে দিতে হচ্ছে, কারণ সেই গাছটির কিছুটা অংশ প্রতিবেশীর জায়গাতেও যাচ্ছে। ভগবান শ্রীহরি বলেছেন, সেই গাছের বৃক্ষে, সেই বৃক্ষে যখন ফল হচ্ছে, সেই ফল যখন প্রতিবেশী খাচ্ছে আর আপনি যখন তাতে কোনো রকম বাধা সৃষ্টি করছেন না, তখন কিন্তু সেই প্রতিবেশী আপনার গাছটিকে যত্ন করবে, অর্থাৎ সেই গাছটি কিন্তু আপনার ক্রমশই বড় হয়ে উঠবে। ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষের কিন্তু জীবনে ভালোবাসা বা প্রেমের ভাব কিন্তু বজায় রাখা উচিত। প্রত্যেকটি মানুষের উচিত জীবনে নতুন করে বাঁচা, প্রত্যেকটি মানুষের উচিত কিন্তু ত্যাগ করা কিংবা ত্যাগের মনোভাব বজায় রাখা। সুতরাং ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষ কিন্তু সেই বৃক্ষের ন্যায় ভালোবাসার বৃক্ষ পুঁতুক এবং সেই ভালোবাসার বৃক্ষের উৎপন্ন ফল যা প্রতিবেশীর আঙিনা অবধি চলে যাচ্ছে এবং তার ফলে সেই প্রতিবেশীও আপনাকে সেই তুলনায় অনেক বেশি ভালোবাসা প্রদান করবে। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বারংবার প্রেমের ভাব বা ভালোবাসা জাগানোর কথা কেন বলেছেন, আশা করি আপনাদের তা বোঝাতে পেরেছি। তার ব্যাখ্যা যা অতি সুন্দর, অতি মধুর। তাহলে আপনারাও আপনাদের আঙিনায় ভালোবাসার বৃক্ষরোপণ করুন এবং তা প্রতিবেশীর বাড়ি অবধি পৌঁছে যাক।
তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং নিজেদের জীবনকে করে তুলুন মধুময় এবং আনন্দময়। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতি মধুময়। ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষ কী কর্ম করছে তা অবশ্যই তা চিন্তা ভাবনা করা উচিত। অর্থাৎ ভগবান শ্রীহরি বলেছেন, মানুষ যখন কোনো ভুল বা ভুল কর্ম করছে বা অসৎ কোনো কর্মে মানুষ যখন লিপ্ত হচ্ছে এবং সেই অসৎ কর্মটিকে ঢেকে রাখার জন্য মানুষ কিন্তু আরও ভুল, ক্রমশ ভুলের পর কিন্তু ভুল করেই যাচ্ছে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, একটি মানুষ জীবনে যখন ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং সেই ভুলের থেকে কিন্তু সে কোনো রকম শিক্ষা লাভ করছে না এবং সে কিন্তু তার জীবনে ক্রমাগত ভুলের পর ভুল কিন্তু করেই যাচ্ছে, যার ফলে সে কিন্তু উৎপন্ন করছে অসৎ কর্ম বা অধর্মের পথে কিন্তু সে ক্রমশ হাঁটছে। ভগবান শ্রীহরি বলেছেন, এই অধর্মের পথে চলতে চলতে সে কিন্তু অসৎ এবং খারাপ ব্যক্তি বা মন্দ ব্যক্তিতে কিন্তু পরিণত হয়ে যাচ্ছে। সে কিন্তু কখনো চাইছে না যে তার জীবনে নতুন ছন্দে বা নতুনভাবে বা নতুন কিছু করে আবার জীবনের মূল স্রোতে ফিরে আসুক। সে কিন্তু কোনোভাবেই ধর্মের পথে চলছে না। ভগবান শ্রীহরি বলেছেন, এই সকল ব্যক্তি কদাপি ধর্ম স্থাপন কিন্তু করতে পারে না। অর্থাৎ এই সকল ব্যক্তির হাতে কিন্তু ধর্মের ভিত যা বপন করতে পারে না। ভগবান শ্রীহরি বলেছেন, এই সকল ব্যক্তি সদা সর্বদা কিন্তু অধর্মের পথে চলে এবং তারা কিন্তু সেই অধর্মের পথে চলতে চলতে নিজেদেরকে শ্রেষ্ঠ এবং অতিমাত্রায় শ্রেষ্ঠ মনে করছে। কখনো কখনো তারা নিজেদেরকে কিন্তু ভগবানের থেকেও ঊর্ধ্বে বা ভগবানের থেকেও শ্রেষ্ঠ বলেও গণ্য করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সকল ব্যক্তি কিন্তু নিজেদের জীবনে বিপর্যয়, অর্থাৎ নিজেদের জীবনে অন্ধকার কিন্তু নিজেরাই বয়ে নিয়ে আসছে।
তারা কিন্তু একা তাদের জীবনে অন্ধকার ডেকে নিয়ে আসছে না, তাদের সঙ্গে থাকা তাদের আত্মীয় পরিজন কিংবা তাদের নিকট বন্ধুবান্ধব, তাদের জীবনেও কিন্তু এই সকল ব্যক্তি অন্ধকার ডেকে নিয়ে আসছে বা অন্ধকার করে নিয়ে আসছে। তাদের জীবনটিকেও কিন্তু তারা অন্ধকারের সাগরে ডুবিয়ে দিচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে এই সকল ব্যক্তি সদা সর্বদাই তারা নিজস্ব চিন্তাভাবনার মধ্যে কিন্তু থাকতে চায়। তারা কখনোই কখনোই কিন্তু ধর্মের পথে বা ধর্ম স্থাপনার পথে হাঁটতে চায় না। ভগবান শ্রীহরির মধুর বাণী যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান ধর্ম এবং অধর্ম স্থাপন কারা করতে পারে, কোন সকল ব্যক্তির হাত দিয়ে ধর্ম স্থাপন হতে পারে, ভগবান তার ব্যাখ্যা দিয়েছেন। যারা নিজেরা সঠিক না, যারা নিজেরা ভুল পথে বা ভুল মার্গে হাঁটছে, তারা কদাপি ধর্ম স্থাপন কিন্তু করতেই পারে না। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং নিজেদের জীবনকে করে তুলুন মধুময়। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু কখনোই ভুলবেন না। ভগবান শ্রীহরির মধুর বাণী যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মধুময়। আপনাদের জীবনে যতই কষ্ট দুঃখ আসুক না কেন, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা শুনতে থাকুন, দেখবেন আপনাদের জীবন হয়ে উঠবে মধুময় এবং আনন্দময়। যতই অস্থির থাকুক বা চঞ্চল থাকুক না কেন আপনাদের হৃদয়, দেখবেন সেই চঞ্চলতাও কিন্তু নিমেষেই থেমে যাচ্ছে। ভগবান শ্রীহরির মধুর বাণীর শক্তি অপরিসীম বা অত্যন্ত মধুময়। তাহলে জীবনে নতুন ছন্দে, জীবনে নতুন পথে ফিরে আসতে ভগবান শ্রীহরির মধুর বাণী অবশ্যই শুনতে থাকুন। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন, যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করেন থাকেন, অবশ্যই কিন্তু মার্জনার চোখে দেখবেন। নিজেদের পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে ভগবান শ্রীহরির মধুর বাণী যা প্রচার করতে থাকুন। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আপনাদের মহামূল্যবান বাণী, আপনাদের মহামূল্যবান মন্তব্যগুলো জানাতে কিন্তু কেউ ভুলবেন না। এখন আমার সঙ্গে ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। বিদায় প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার।